28শে জুন থেকে শুরু করে 28শে জুলাই পর্যন্ত, অর্থাৎ এক মাস Kumbh রাশির সুখভাবে তৈরি হচ্ছে মালব্য মহাপুরুষ রাজযোগ। আর এই রাজযোগের কারণে Kumbh রাশির জাতক এবং জাতিকাদের কর্মে উন্নতি হবে, অর্থনৈতিক সফলতা আসবে। আর কোন কোন দিক থেকে বড় ধরনের সুযোগ আসবে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। নমস্কার, আমি এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 28শে জুন শুক্র গ্রহ মেষ রাশি ত্যাগ করে প্রবেশ করবে বৃষ রাশিতে। বৃষ রাশি হচ্ছে শুক্রের নিজস্ব ঘর এবং Kumbh রাশির সুখপতি এই শুক্র গ্রহ। এছাড়াও Kumbh রাশির ভাগ্যপতিও শুক্র গ্রহ। এই কর্মপতি ও ভাগ্যপতির রাজযোগ Kumbh রাশির জাতক জাতিকাদের জীবনে দারুণ সুখবর এনে দিবে। দীর্ঘদিন ধরে Kumbh রাশির জাতক এবং জাতিকাদের নানা রকম সমস্যার মধ্যে দিয়ে পাশ করতে হচ্ছে। তার মানে কখনোই এটা ভাববেন না সব Kumbh রাশির জাতক জাতিকা খারাপ অবস্থায় রয়েছে। Kumbh রাশির অধিপতি কারক গ্রহ শনি। আপনার জন্মছকে যদি শনির অবস্থান অশুভ থাকে এবং Kumbh রাশির ভাগ্যপতি শুক্র, আপনার জন্মছকে যদি শুক্রের অবস্থান অশুভ থাকে, তবে কিন্তু Kumbh রাশির জাতক এবং জাতিকারা কঠিন সময়ের মধ্যে দিয়ে পাশ করছেন। পারিবারিক জীবনে নানা রকম সমস্যা, উত্থান পতন রয়েছে। এর পাশাপাশি জীবনসাথীর শরীর স্বাস্থ্য কিন্তু আগের থেকে অনেকটাই খারাপ হয়েছে। এছাড়াও সম্পর্কে অবনতি ঘটেছে, প্রেম বিচ্ছেদ ঘটেছে বহু মানুষের মধ্যে। Kumbh রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশ্বাস কিন্তু দারুণ পরিমাণে রয়েছে। এরা কিন্তু সহজে কাউকে ধোকা দেয় না, কিন্তু যার সাথে একবার শত্রুতা করে নেয় তার সাথে দ্বিতীয়বার বন্ধুত্বের হাতও বাড়ায় না। এই Kumbh রাশির মধ্যে রয়েছে আবেগ প্রবণতা, Kumbh রাশির মধ্যে রয়েছে পরিবর্তনশীলতা। এই Kumbh রাশির জাতক এবং জাতিকারা সমাজে খুব সহজে মানিয়ে নিতে পারে। Kumbh রাশির সুখভাবে শুক্রের প্রবেশ, আর শুক্র হচ্ছে সুখের কারক গ্রহ, অর্থের কারক গ্রহ, বিবাহের কারক গ্রহ, এমনকি প্রচুর পরিমাণ ভোগের কারক গ্রহ এই শুক্র। কাজেই 28শে জুন থেকে 28শে জুলাই 2025 এই এক মাসের মধ্যে Kumbh রাশির জাতক জাতিকাদের জীবনে পারিবারিক সুখ আসতে চলেছে। দাম্পত্য জীবনে যে সুখের অভাব ছিল সেই সুখের অভাব দূর হবে। এর পাশাপাশি এই সময় আত্মীয় স্বজনদের কাছ থেকে বন্ধু বান্ধবদের কাছ থেকে আপনি যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন। আপনার এই সময়টি যথেষ্ট সুখ স্বাচ্ছন্দ্যে কাটতে চলেছে। তবে কন্ডিশন একটাই, আপনার জন্মছকে শুক্র গ্রহের অবস্থান, শনির অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ থাকে তবে 100% গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে আপনাকে জানাচ্ছি, আপনার পরিবারে যে অশান্তি ছিল সেই অশান্তি দূর হবে। আপনার জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। এছাড়াও দেখবেন কর্মক্ষেত্রে নানা রকম জটিলতার মধ্যে আপনি পড়ে গিয়েছিলেন, সেই জটিলতা এবার কমবে। অনেকে দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু এখনও যারা চাকরি পাননি হঠাৎ করে দেখবেন চাকরির শুভ খবর আসবে। সরকারি ক্ষেত্রে হতে পারে, বেসরকারি ক্ষেত্রে হতে পারে। যদি সুযোগ আসে সুযোগ হাতছাড়া করবেন না, একদম ঝাঁপিয়ে পড়ুন। এর পাশাপাশি যারা কোম্পানিতে চাকরি করছেন, চাকরি পরিবর্তনের কথা চিন্তাভাবনা করছেন, 28শে জুনের পরবর্তী সময় তাদের জন্য যথেষ্ট শুভ। এই সময় আপনি চাকরি পরিবর্তন করতেই পারেন। যারা ব্যবসা করছেন, মনে করছেন একটি ব্যবসা থেকে অন্য একটি ব্যবসা শুরু করবেন, অবশ্যই শুরু করতে পারেন। পুরনো ব্যবসাতে অর্থ নিবেশের জন্য একেবারে উপযুক্ত সময়। এছাড়াও মায়ের শরীর স্বাস্থ্য দেখবেন খারাপ ছিল, সেই মায়ের শরীর স্বাস্থ্য আস্তে আস্তে ভালোর পথে যাবে। কিন্তু এই সময় আপনাকে আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না এবং কাউকে অতিরিক্ত বিশ্বাস করবেন না। আর যদি করেন তবে আপনাকে ধোকা পেতে হবে, প্রতারণার শিকার হতে হবে। যে সমস্ত Kumbh রাশির জাতক এবং জাতিকারা বিবাহের চিন্তাভাবনা করছেন, এই সময়টিকে অবশ্যই কাজে লাগান, কারণ আপনার ভাগ্যপতি চতুর্থে অবস্থান করছে, সুখপতি সুখভাবে অবস্থান করছে, বিবাহের গাঢ় যোগাযোগ এনে দিবে। শুধু যে সামাজিক বিবাহের ক্ষেত্রে গাঢ় যোগাযোগ আনবে এমনটা নয়, যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য সময়টি খুবই শুভ যেতে চলেছে। এছাড়াও দেখবেন যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসবে। এই সময় বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়বে। আপনি যদি পুরুষ হন তবে নারীর প্রতি, আপনি যদি নারী হন তবে পুরুষের প্রতি আকর্ষণ বাড়বে। কিন্তু মনে রাখবেন, অবৈধ কোনো সম্পর্কে জড়াবেন না। আর যদি জড়িয়ে পড়েন তবে আপনার পক্ষে সেটি খুবই অহিতকর বিবেচিত হবে। এই অবৈধ সম্পর্ক ভবিষ্যতে নারী ঘটিত শত্রুতায় পর্যবসিত হবে, কাজেই সতর্ক থাকবেন। এই সময় কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে অর্থ ধারও করবেন না, কারণ এই সময় কোনো না কোনো দামি জিনিস কেনাকাটা করার প্রবণতা বাড়বে, কিন্তু ধার করে একদম কিনবেন না। আপনার বাড়িতে এই সময় কোনো না কোনো শুভ অনুষ্ঠান সুসম্পন্ন হবে, এই কথাটা আমি দায়িত্ব এবং গ্যারেন্টির সাথে জানাচ্ছি। শুভ অনুষ্ঠান সুসম্পন্ন হবে। আপনার মধ্যে আনন্দের বাতাবরণ থাকবে, চারিদিকে আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। এই সময় আপনি যদি গাড়ি কিনতে চান, বাড়ি তৈরি করতে চান, বাড়ি রিপেয়ারিং করতে চান, তার জন্য সময়টি যথেষ্ট শুভ। এর পাশাপাশি এই সময় কোনো না কোনো আপনি ভোগ্য জাতীয় পণ্য ক্রয় করবেন। পাশাপাশি এই সময় ভ্রমণের যোগাযোগ আসবে। আপনার সুখপতি যেহেতু সুখভাবে অবস্থান করছে এবং এটি আবার ভাগ্যপতি, কাজেই ফাটকার মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। সেই জন্য অবশ্যই ভাগ্যপতিকে মজবুত করে নিন। ভাগ্যপতিকে যদি মজবুত করতে পারেন, তবে ভাগ্যের সাহায্যে আপনি প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এই সময় সামাজিক যোগাযোগ বাড়িয়ে দিন, দেখবেন ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে। সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যবসা থেকে প্রচুর অর্থ আপনি উপার্জন করতে সক্ষম হবেন। এছাড়াও যারা বিদেশ থেকে অর্থ উপার্জন করছেন বা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তাদের জন্য এই এক মাস দুর্দান্ত যেতে চলেছে। আপনি যদি এই এক মাসে সুখের পরিমাণকে আরও বাড়াতে চান এবং জীবনে উন্নতির চরম শিখরে পৌঁছে যেতে চান, তবে সাদা রঙের বস্ত্রের ব্যবহার বাড়িয়ে দিন এবং স্নান করে উঠে চন্দনের সুগন্ধ ব্যবহার করুন। এছাড়াও প্রত্যেক শুক্রবার করে মাতা লক্ষ্মী দেবীর চরণে সাদা পুষ্প অর্পণ করুন এবং নিজের মনের ইচ্ছা জানান। দেখবেন আপনার মনের ইচ্ছা অচিরেই পূর্ণ হবে এবং যাদের অর্থনৈতিক সমস্যা রয়েছে, অর্থনৈতিক সমস্যা থেকেও বেরিয়ে আসতে পারবেন। তবে যারা ঋণের মধ্যে জড়িয়ে রয়েছেন, তাদের অবশ্যই ঋণ মুক্তি কবচ গ্রহণ করতে হবে। ধন্যবাদ।